কোথায় টিকিট পাইছেন? হ্যাঁ, টিকিট পান নাই?
কথা বলেন।
এই এরা টিকিট পাচ্ছে না কে?
টিকিট পাইনি।
আমি আসতে পারে নাই। কিছু বলবা মা? হ্যাঁ, কোথায় যাচ্ছে?
জি, আমরা কুষ্টিয়া যাবো তো, আপনাকে দেখে দেখতে আসতে আর কি।
আচ্ছা আচ্ছা, যাও, দোয়া করো আমাদের জন্য। কার সাথে ঈদ করবা?
জি, দাদা।
দাদা বাড়ি। দাদা দাদি আছে?
দাদি আছে, দাদা
দাদা নাই। আচ্ছা, দাদার কবরটা জিয়ারত করবা দেয়া, আর দাদির জন্য দোয়া করবা। হ্যাঁ, আচ্ছা, দাদির জন্য কি নিয়ে যাচ্ছ? হ্যাঁ,
লিচু নিয়ে যাচ্ছি।
কি লিচু নিয়ে যাচ্ছ? আচ্ছা, মাশাআল্লাহ।
এই তোমার এই
আপনি ফাদার গরু কিনা ফেলছেন নাকি?
জি, আমি আর ফাদার। হ্যাঁ, গরু দেশে আর কি।
দেশে গিয়া এখানে কি করেন?
এখানে আমি নিউজ গ্রুপে আছি আর কি।
আচ্ছা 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 মা, ভালোভাবে।
এই তোমার কেমন লাগলো এই যে স্যারকে সামনে দেখে?
ভালো
ভালো লাগছে? সবসময় কি টিভিতে দেখো? আজকে সামনাসামনি দেখলা না?
উপদেষ্টা মহোদয়, গতকালকে ছেলেটা বলছিল সারা জীবন ভালো থাকবে, ওর জন্য কি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়? গতকালকের ওই ছেলেটা,
ওই ছেলেটার জন্য
একটু ঢাকায় যদি কিছু করা যায় ভালো হয়।
অবশ্যই অবশ্যই।
কারণ ও
একশো টাকা।
একশো টাকা, একশো টাকা কত দেন?
এই এক প্যাকেট স্যার, এই যে প্যাকেট স্যার।
এক প্যাকেট কি দিয়ে পাকাইছেন?
চিকেন, মুরগি।
মুরগি কো?
এই যে স্যার, ভিতরে এই যে মুরগি স্যার।
কো মুরগি বাইর করেন দিই দুই একটা।
এই যে, এই স্যার, এই পিস ভিতরে আরো আছে।
খুঁজতে বড় অনেক সময় লাগতেছে। হ্যাঁ,
না স্যার, ভিতরে তো এই যে গোসাই দেখেন, এই এই দেখেন, এই এক পিস উপরে আছে, এই যে এই যে ভিতরে আরো আছে, এই দেখেন।
কই, কই? আপনার দেখে মনে লুকাই গেছে গা মুরগি।
না স্যার, এই যে এই যে আছে স্যার, এই দেখেন, এই এই গোস। হ্যাঁ,
আর এগুলি সব ভালো করে ধোয়া ধোলা চয়ে আছে।
হ্যাঁ স্যার, এটা বাজি স্যার।
এটা কি? বাজি কত দেন?
বিশ বিশ টাকা বাটি।
হ্যাঁ, বাজি লুকাই দিয়ে ফেলাইলেন। এদিকে খাওয়া ভালো আছে?
হ্যাঁ স্যার।
একটু হাতে পানি দিয়ে দেখি। এটা পয়সা দিও, ওই ইয়ে পয়সা দাও তো।
স্যার
না না না
স্যার স্যার
টাকা
না না, খুশি হয়ে দিয়েছে।
আরে ভাই, আপনি লং করতেছেন না কেন?
মানে আপনারা যদি সবাই সহযোগিতা করেন তবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। ওই আমার ওই ভাই গেল কোথায় দেখি, ভাই তো একটু আপনার নিজেরা যদি একটু ধৈর্য ধরি এবং নিজেরা যদি একটু ডিসিপ্লিন ভাবে কাজ করি, তবে কিন্তু সব কিছু কিন্তু একটু সহজ হয়।
স্যার একটি বিষয় একটু
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজেরাও করবেন এবং অন্যদেরও ঠিকভাবে চলা এবং রাস্তাঘাট পাট ঠাট হওয়ার কথা বলবেন।
তো স্যার, বিভিন্ন আপনি কাউন্টারগুলোতে ঘুরে দেখলেন অনেকে কাছে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, আপনি এরকম কিছু পেয়ে
স্যার যদি একটু
আমার তো কিন্তু কিন্তু কেউ নাই বাড়তি ভাড়ার কথা, বাড়তি ভাড়া কেউ নেয় নাই। তো অনেকে বলছে যে পাচ্ছে এখনো, যেহেতু বাস যেটা আসছে ওইটা এখন ফিরে আসে নাই, এই জন্য এরা টিকিট পাচ্ছে না।
কি অবস্থা?
আর একটা বিষয় যে একই টিকিট অধিক মানুষের কাছে বিক্রি করা হচ্ছে, তারা ইন্টেনশনালি এটা বিক্রি করছে, এই বিষয়ে আসলে কি?
একই টিকিট অধিক এটাও কিন্তু আমি পাই নাই। যদি আপনারা পান আমাদের কাছে ধরা যান, এখানে মালিক সমিতির লোক আছে, লোক আছে, তারপরে আমাদের সব আছে, তারপরে যে পুলিশের ডিসি সাহেব আছে, এদের দেন, তাদের ক্ষেত্রে আমরা অ্যাকশন নিই।
স্যার এই জায়গাগুলো গতানুগতিক। এর বাইরে যদি একটু বলি যে গত তিন তারিখে কিন্তু স্যার আমরা জানি যে ঢাকা এবং রাজশাহী মিলিয়ে প্রায় চল্লিশ জনের মানে করোনার যে নমুনা করা হয়েছে সেখানে নয় জন ধরা পড়েছে। যেহেতু এখানে পক্ষ তেমন কোনো বার্তা বা কোনো কিছু হয় নাই।
না, এটা হয়তো ইয়ে থেকে সতর্কীকরণ বার্তা দিয়ে দিয়ে, বাট ওরকম কোনো মেজর ধরনের কোনো করোনা প্রকোপ নাই। তো এখন হয়তো অনেক সময় সর্দি কাশিতে দুই একটা হচ্ছে।
এখানে
এবার ব্যবস্থা নেওয়া হয়েছে, পর্যাপ্ত নেওয়া হয়েছে। তারপরে ধরেন যে যেহেতু গ্রীষ্মকালের সময় তবে একটু আমাদের দেশে যেহেতু কন্টিনিউ, আমার মনে হয় না কোথাও কোনো অসুবিধা হবে। রাস্তাঘাট কিন্তু মোটামুটি ভালোই আছে।
স্যার, আমরা বিভিন্ন সময় দেখেছি চাপ থাকলে দূরে কৃত্রিম সংকট তৈরি করা হয় বাস আটকে রেখে। এবারও কিন্তু যাত্রীদের সংকট হয়েছে, এইটার সমাধান
এই এটা যেন না করতে পারে এই জন্য সজাগ আছি। এবং যেহেতু আপনি এই আমার আগেই বলে দিলেন, এই জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ। এই জন্য আমি আরো বেশি সজাগ হলাম।
মানুষ কিন্তু টিকিট পাচ্ছে না, এখন সমাধানটা একটু দেন।
হ্যাঁ, মানুষ টিকিট পাচ্ছে সত্যি এই জন্য, যেহেতু হয়েছে সবাই ওই যেমন ধরেন যে কোরবানি হাটেও আজ আগামীকালকে, কিন্তু গরু কিন্তু আজ চলে আসছে অনেক আগে, কিন্তু আপনারাও এই সবাই যেহেতু বাইরে রাখতে ঝামেলা, তা আমাদেরও তো ওই টিকিটের চাপটা পড়তেছে এই দুই দিনে আজকাল, এই জন্য না বাস তো ঘুরে যাওয়ার পর পরে মালিক সমিতির লোক আছে, এই যে মালিক সমিতির।